Friends, welcome back to my channel JHUMPA GOSWAMI চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে টিফিন হাতে তোমাদের সামনে চলে এলাম। এখন প্রায় বাজে সাড়ে এগারোটা, আর দেখো চাও হাতে রয়েছে। তো আশা করি সবাই তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর টিফিনে দেখো সব কিছু সবজি দিয়ে গরম গরম ম্যাগি বানিয়ে ফেলেছি আজকে। তো এই ম্যাগিটা আমার মায়ের থেকে শেখা, আমার মা ছোটোবেলায় করে দিত, জানো তো, খুব টেস্ট হতো। মায়ের হাতের টেস্ট এটা হবে না জানি, কিন্তু তবু চেষ্টা করা করি আমি শীতকালে একবার, কিন্তু এবারে আর মানে গরম পড়ার মুখে করতে হলো, শীতকালে আর করে ওঠা হয়নি। তা চলো সারাদিন সঙ্গে থাকো, যতটুকু পারবো শেয়ার করব। চলো পরে আবার ফিরে আসছি, গরম গরম খেয়ে নিই চটপট। চলো।
মাম্মা কি করছো? এই জলে চান করবে তো? ওলে বাবালে, খুব আনন্দ। দেখো তো বন্ধুরা, আজকে বড় মেয়েও বাড়িতে আছে, আজকে স্কুল যায়নি। কেন যায়নি তোমাদের অনেক পরে জানাবো সেটা, যার জন্য তোমাদের পুরো ভিডিওটা আজকে দেখতে হবে। কারণ ও স্কুল কামাই করার মেয়ে নয়, তোমরা তো জানোই। স্কুল কামাই করে কোথাও যাওয়া বা ঘরে বসে থাকা সেটা আমাদের পক্ষে সম্ভবই নয়। কারণ ও প্রতিদিন স্কুল যেতে ভালোবাসে। এই স্কুল জন্যই কিন্তু আমাদের সত্যিই কোথাও যাওয়া আর হয়ে ওঠে না, জানো তো। দেখি ছুটি ছাটা পড়লে যদি কোথাও যাওয়া যায়, দেখা যাক। হচ্ছে দেখো না, এই সুন্দর দৃশ্যটা তোমাদের সামনে না তুলে ধরে যায় বলো? আমার সামনে এই সুযোগগুলো পায় না, জানো তো। দিদি আছে, খুব আনন্দ, উঠে পড়ছে। চলো পরে আবার ফিরে আসি, ওকে স্নান করিয়ে নিই, একটু শ্যাম্পু সাবান করাবো আজকে। একটু গরম ভাব তো পড়েই গেছে, মাথাটা ময়লাও হয়েছে। ইস, রাখ। আবার তোমাদের সামনে ফিরে আসা বন্ধুরা। ও মাঝখানে তো ওর স্নানের মানে স্নান করা না, মানে জল ঘাটার সুন্দর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরেছি। তো শুধু ওই ধরলে তো আর হবে না, আমার মেনুটাও তো শেয়ার করতে হবে। দেখো আজকে রান্না নেই, এই যে শুধু বেগুন পোড়া করলাম। আর আজকেই আমাদের লাস্ট বেগুন পোড়া খাওয়া, শনি মঙ্গলবারে খাই, কিন্তু এরপর মেয়ের জন্মমাস পড়ে যাচ্ছে, আর খাওয়া হবে না। আর এই দেখো পুটকের সবজি দিয়ে ঝোল করে নিয়েছি, কারণ আজকে তোমাদের দাদাভাই বাজারেই যায়নি। কেন যায়নি জানো? দাঁড়াও দেখাচ্ছি।
করতে হবে। এই যে কালকের মাংস করেছিলাম পুরো রয়েছে, বাকিটা আমরা খেয়েছি কিছুটা, আর কিছুটা আজকের জন্য রেখে দিয়েছি।
একসাথে কত খাবো বলো, রবিবার কত খেতে হয়েছে জানো, আমাকেই বেশি করে খেতে হয়েছে। সেই এলো ওই ওদের কাকা বললাম না, রবিবারই তো ছিল না শুক্রবার ছিল, শুক্রবার ছিল, শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার বা রবিবার।
তো আমাদের কত মাংস করা ছিল, তারপর আবার আনা হয়েছে, অনেক বেশি হয়ে গেছে। শনিবার তো আমরা নিরামিষ খাই, তো তাও কালকে ওই দু তিন পিস করে খেয়েও আর খেতে পারিনি। তো এই মাংস রয়েছে, বেগুন পোড়া, ব্যাস আর কিছু লাগবে না। ভাত বসিয়ে দিয়েছি দেখো,
এই দাঁড়া,
মাংসটা গরম করবো। এই যে এখানে ভাত হচ্ছে। তা তোমাদের দাদাভাই একটু কাজে বেরিয়েছে, এসে খেয়ে দিয়ে আবার কাজে বেরিয়ে যাবে। আজকেও ব্যাংকের কাজে যাবে, তোমাদের তো বলেইছিলাম মাঝে মাঝে ব্যাংকের কাজে যায় তোমাদের দাদাভাই। তো পুটকে খেয়ে ঝোল দিয়ে ভাত খাওয়াবো, আমরা ম্যাগি খেয়ে এমনি পেট ভার হয়ে আছে। তা চলো পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
তো জামা কাপড় এখানে রাখলাম, হ্যাঁ।
ঠিক আছে।
আর এ কি বলে বই গোছানো হয়ে গেছে তো, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসনও মাজা হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আমার মানে খেয়ে উঠে বাসন রাখতে রাখতেই খুব তাড়া ছিল, বেরিয়ে গেল, পুটকেটাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেল। আর এই যে এগুলো দিলাম, ওর পড়া আছে আজকে, না পড়া আছে বলে যে স্কুল যায়নি তা নয়, পরে বলছি আমি কেন যাইনি। আসলে ম্যাডামই বলছেন স্কুল যখন যাবে না তাহলে আজকে পড়তে যেতে, কারণ সামনের সপ্তাহে ম্যাডামের বিয়ে বাড়ি আছে, তোমাদের বলেছিলাম কিনা খেয়াল করছে না, সেই জন্যই ম্যাডাম হচ্ছে পড়িয়ে দিচ্ছে এক্সট্রা। তো সাড়ে চারটেই যাবে, এখন প্রায় চারটে বাজতেই যায়, সেই জন্য ড্রেসটা দিয়ে দিলাম, একটু শোবো, শুয়ে আবার তো বেরোলে আমাকে উঠতেই হবে। ও বই খাতাগুলো গুছিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ।
তা চলো আবার কিছুক্ষণ পর ফিরে আসি, একটু রেস্ট নিই।
ও মা, তুমি ওড়নাটা নিয়ে আসো কেন?
কি ও ওড়নাটা দেখলি তো, শর্ট ভিডিওগুলো করছিলাম, বদমাস দেখো। তো একটু তোর বিছানাটা দেখিয়ে দে, তুই থাকলে বিছানার অবস্থা কিরকম থাকে। দেখো বন্ধুরা, পড়বে কটা বই তার নাই ঠিক পেরেছে সর্বস্ব।
সব পড়ি।
হ্যাঁ সব করে তুই উঠে যাচ্ছিস, করলাম তো। বোনের মোজা দুটো নাবি দিয়ে যাস, আর সোয়েটারগুলো না, সোয়েটার পরবি?
না।
তাই সোয়েটারগুলো নাবি দিয়ে যাবি, গোছাতে হবে।
হ্যাঁ, আসার সময় লাগবে না সোয়েটার।
কটায় আসবি?
সাড়ে ছটা?
তাহলে নিবি না?
না।
থাক তাহলে, মোজা দুটো উল্টানো হয়নি,
আর ঠিক আছে, শুকিয়ে যাবে। একবার দেখিয়ে দিই।
বিকেলে আসলে পড়াগুলো ধরবো কিন্তু। হ্যাঁ
এই যে মোজা।
মহারানী ভিক্টোরিয়া ঘুমোচ্ছে ও ঘরে। তা চলো আবার পরে ফিরে আসি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের দেবদেবী দর্শন করিয়ে দিলাম। তোমাদেরও নিশ্চয়ই সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট দেখেছো।
আবার তোমাদের সঙ্গী হতে ফিরে এলাম সন্ধ্যায়। তো আমার তো আর চায়ের পাটাপাট নেই, কিছুই নেই, কিন্তু আমার পুটকের খাওয়ানোর পাটাপাট আছে, এখনও ভেজাইনি, এবার খাওয়াবো ভেজাবো। এই যে পুটকের বিস্কুট তোমাদের দাদাভাই এনে দিয়ে গেল, ও তো ব্রিটানিয়া খায়, কখনো থিন খায় কখনো মেরি খায়, ব্রিটানিয়াটাই দিই। তো সেই জন্য এই একটা প্যাকেট আনা মানে আমার এক সপ্তাহ চলে। রোজ বিস্কুটটা দিই না জানো, কারণ বিস্কুটে খুব গ্যাস হয়, সেই জন্য রোজ বিস্কুট দিই না। আমি ওকে মুড়িটাই বেশিরভাগ দিই, মানে সন্ধ্যের দিকটা। সকালে তো প্রতিদিন সেরেলাক খায়, আর তোমরা তো জানোই। আর সন্ধ্যার দিকটা ওকে দুধ মুড়িটাই দিই। কী হয়েছে? ও তোমাদের দাদাভাই বেরিয়ে গেল তাই প্যাপা করছে। ফিরলো তখন পাঁচটা বেজে গেছে, পাঁচটা কি বলছে, সাড়ে পাঁচটার পর ফিরে এসে আবার একটু বসলো, বসে আবার বেরিয়ে গেল। তা চলো খাবারটা ভিজিয়ে ফেলি, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। গরমও লাগছে বলো, এই ঠান্ডা গরম নিয়ে নিয়েই না আরও ঠান্ডা লেগে যাচ্ছে সবার। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। যা ফেল, সব ফেলে দে গিয়ে, কিছু করার নেই, উজু পড়ে গেছে, এখন আসতে পারবি না, উজু পড়ে গেছে, কি করবি, কিছু করার নেই, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, থাক তুই বসে। কি কি উজু উজু, পালিয়ে আয়, পালিয়ে আয়, চলে আয়, চলে আয়, শিগগিরই চলে আয়, আয় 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 আয়। এই দিদি, দিদি কি করবে, দিদি দিদি, এই দিদি। দেখো বন্ধুরা, একটু আগে দেখলে তো ওকে কিরম ভয় দেখালাম, সেটাই দিদিকে বলছে বুঝিয়ে, বলছে বলছে উজু। একটু আগে উজুটা পুরো বললো, সেটা তোমাদের দেখানো হলো না। কি কি চলো বন্ধুরা, দেখলে তো উজুর ভয়। আমি মিক্সিতে ওর মুড়ি গুঁড়ো করতে গেছিলাম, তো ও পায়ের কাছে গিয়ে পুরো বসেছিল, ভয় পাচ্ছে, তাও আমি কিছু করিনি, যেই চলে আসছি ওর উজু, ওরই উজু বটে, পড়ে গেল নিজের থেকে। তারপর ওটা আমি পা দিয়ে নাড়িয়ে ওকে ভয় দেখালাম। ও মানে না তো আসছিল না, কি করবো বলো, বিশাল ভয় পেয়ে গেছে। মিক্সিটা বার করেছিলাম, এখন তুলছি, গুঁড়ো করলাম মুড়িটা। মেয়ে তো চলে এলো পড়তে থেকে, দেখলে তোমরা, দেখি আবার কি খাওয়া খেতে দেওয়া যায়। চলো সঙ্গে থাকো।
তারা স্বপ্ন তারা স্বপ্ন দেখতে পারলো না, কারা স্বপ্ন দেখতে পারলো না?
ঘুমোচ্ছ কেন?
ঘুমাইনি, বল। পড়ে যা, বল, পড়া বল।
পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে।
তো তাড়াতাড়ি বল, রান্না করতে যাবো আবার।
হ্যাঁ, কটা বাজে বলুন তো?
কটা বাজে?
জানি না। এখন দিন না রাত?
একটু আগেই তো বললি আটটা চব্বিশ।
এখন দিন না রাত?
সবই খেয়াল আছে, রাখ ফোনটা। বন্ধুরা, রোজকার মতন সেই রাতে তোমাদের সামনে ফিরে আসা, আবার সেই রাতের মেনু দেখিয়ে শেষ করা ভিডিও। তো চলো, ভিডিও যখন শেষ করতে হবে শেষ করেই ফেলি। তো সারাদিন যা যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আজকেও সেই পুটকের বিশেষ বিশেষ খেলা তোমাদের সাথে শেয়ার করেছি, সঙ্গে ওর কাঁদানোও রয়েছে। তো কি করব বলো, পুটকেকে নিয়েই সারাদিন নাজেহাল খেয়ে যাই আমি, বুঝতেই পারছো। আর তোমরা তো মানিয়ে গুছিয়ে তবেই আমার বন্ধু হতে চলে এসেছো, সে তো বুঝতেই পারছি। তা দেখো রাতের কি রান্না বসিয়ে দিয়েছি সেটা শেয়ার করে ফেলি। জল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো সবজি কাটা হয়ে গেছে, অবশ্যই তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। আর এই যে চাউমিনের প্যাকেট, চাউটা সিদ্ধ বসিয়ে দেবো। আসলে এমনি তো মাঝে মাঝে চাউ বলো পাস্তা বলো করে খাই, জানোই তোমরা। আজকে রাত্রে করছি কারণ এই একটাই কারণে, নিরামিষ করবো ভেবেই রেখেছিলাম। কালকে যেহেতু মাঘী পূর্ণিমা, আর আমি মোটামুটি সব পূর্ণিমাই করি, আর আজকের তো পূর্ণিমা পড়েই গেছে সন্ধ্যাবেলায়, সেই জন্য শুধু শুধু আর আঁশটা খেলাম না। আর ভাতের পর্ব করা যেত, কিন্তু সেই তো সিদ্ধ ভাত খাওয়া, তো যার জন্যই ভাবলাম যে চাউমিনটাই করে ফেলি, নিরামিষ করে করবো, ঝামেলাও থাকবে না। তা আজকের পূর্ণিমা তো সন্ধ্যাবেলা কটার সময় পড়েই গেছে, আর কালকে তো সারাদিনই পূর্ণিমা রয়েছে, কালকেও আমার ভাত খাওয়া নেই। যাক, কালকে কথা কালকেই বলি, আজকে ভিডিও এই অবধি, আজকে শেষ করে ফেলি। তো কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না আমার চ্যানেলটাকে। আর পুটকের যদি আরও নতুন নতুন খেলা তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও আমাকে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যদি ভালো না থাকো, সুস্থ না থাকো, তাহলে আমার কাছে কি করে আসবে বলো, আর আমার ভিডিওই বা দেখবে কি করে? তোমাদের আগে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, তারপর তোমাদের ভালো থাকা থেকে, সুস্থ থাকা থেকে তবেই আমি সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো। আর তোমরা যে এত বন্ধু হয়েছো, সেই বন্ধুত্বের হাত বাড়ানো দেখেই আমি কিছুটা সুস্থ হয়ে থাকছি আর কি বলা চলে। তা চলো আর কথা বলবো না, আজকের মতন এইটুকুই। রাত অনেক হয়ে যাচ্ছে, প্রায় দশটা বাজতে যায়, কখন ভিডিও পৌঁছবে আমি কিন্তু কোনোদিনই গ্যারান্টি দিই না তোমাদেরকে, কারণ জানো আমার মেয়ে ভিডিওটা এডিট করে। ও হ্যাঁ, মেয়ের মুখেই শুনে নাও আজকে কেন স্কুল যায়নি, ওটা তো বলতেই ভুলে যাচ্ছিলাম। চলো, সারাদিন তো বলিনি বন্ধুদেরকে তুই কেন স্কুলে যাসনি, স্কুল কি কামাই করিস সহজে?
না, একদমই না, আমি পছন্দই করি না স্কুল কামাই করা।
তা একটু বল কেন আজকে যাসনি, তাহলে ঘরে কেন রয়েছিস আজকে?
আজকে যদি যেতাম তাহলে আজকের এই ব্লগটা সবার সামনে আসতো না।
কেন?
আজকে আমাদের অ্যাকচুয়ালি বলেছিল ইউনিসেফ থেকে কয়েকজন লোক আসবেন, আমাদের সাইবার ক্রাইম নিয়ে বোঝাবে, কিন্তু আগের বারেরগুলো আমাদের স্মার্টফোন ইউজ করতে দেয়নি, কিন্তু এবার আমাদের স্মার্টফোন নিয়ে যেতে বলেছিল। আর স্মার্টফোন আমাকে একা হাতে ছাড়বে না মা, আর আমিও এটা পছন্দ করি না, যদিও সাইলেন্ট করে ব্যাগের মধ্যে রাখতে বলেছিল, তাই আমি আজকে আর স্কুলে গেলাম না। তো দেখি কালকে গিয়ে জানতে পারবো যে আসলে কি হয়েছে না হয়েছে, আদেও কি কিছু হয়েছে কি না, ক্লাস কি হচ্ছে। আর এমনি মাধ্যমিক চলছে এখন, গার্ডে যাচ্ছে কয়েকজন টিচার, তাদের ক্লাসগুলো হচ্ছে না, মিস যাচ্ছে অনেক ক্লাস। তো আমি আজকে স্কুল কামাই করেছি, এটা আমার গায়ে লাগছে না। তো এটাই ছিল জাস্ট কারণটা। Tata, good night.
চলো আবার কাল দেখা হচ্ছে।